আমাদেরকে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে হবে প্রত্যেকটা জায়গাতে। আমাদের এই বক্তব্যগুলা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। মনে রাখবেন, নিঃশর্তভাবে দেশের মানে পুটিং ন্যাশনাল ইন্টারেস্ট ফার্স্ট এবং দেশের মানুষকে সবার আগে সার্ভ করা বা সার্ভিসের ইচ্ছা করা মানুষের সংখ্যা দিনসে দিন কমে যাচ্ছে বিভিন্ন কারণে। আমি এই লাইভটা কেন, একটু আগে আমি গেছিলাম একটা জায়গাতে, মানে ফেসবুকে, আমি কেন খুব খুশি হয়ে আমি একটা জিনিস আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটা হলো যে পরিবর্তন আসতেছে, নতুন প্রজন্ম ক্রিকেটে মত্ত যারা, মদ্যপ মানে ক্রিকেটে যারা আছেন, মানে এটা একটা উদাহরণ হিসাবে বোঝানো, মদ্যপ মানে বুঝছেন তো, ড্রাঙ্ক টু ক্রিকেট, মানে আসক্ত। এই মানুষগুলোর ভিতরে যে পরিবর্তন আসছে সেটা কিন্তু লক্ষণীয় এবং দেখার বিষয়, ladies and gentlemen, and I am so happy. বাংলাদেশের মানুষকে দিয়ে যে কোনো কিছু করা সম্ভব যদি আমরা রাইট লিডারশিপ বা পাই। The problem is our leaderships are corrupted, lack of patriotic, seriously, not up to the mark, not fit for the purpose, not qualified to lead the nation. And even though I have a question whether they understand politics and why do they do politics. So এটা একটা বিরাট আকার ধারণ করেছে। আমি এটা এই জন্যই আমি আপনাদেরকে বললাম যে আমি আগে লাইভটা করতে পারিনি, যে কোনো কারণে কি হয়েছিল, এখন আমি এই কারণে আসলাম যে আমি একটা জিনিস দেখেছি, আমি প্রতিদিন যে কথাটা বলি, আপনারা আমি জানি অনেকে অপছন্দ করেন, মানে এটা আপনাদের বিপক্ষে যাচ্ছে, ক্রিকেট দেখতে হবে, বাংলাদেশকে যেতেই হবে, মানে আপনারা কোথায় দেশের অস্তিত্ব, কোথায় আপনার সন্তানের ভবিষ্যৎ, কোথায় আপনার ভবিষ্যৎ, তা দেখতে একটু রাজি না আপনারা। এভাবেই আপনার তৈরি হয়েছেন বিল্ট ইন এই বিগত 20 বছরে। বিশেষ করে আপনাদেরকে যে পজ করতে হবে, ইভেন দো এটা you like something to do, but you have to pause. For example, আমি 4টা করে ডিম খাই প্রতিদিন, ফর এক্সাম্পল আমি, and it's true, minimum. তো এই যে ডিম আমি খাই, এখন আমি যদি দেখি কোনো কারণে ডিমের ইয়ক থেকে আমার কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে, ফর এক্সাম্পল, আমাকে পজ করতে হবে, রিডিউস করতে হবে, অন্য জিনিস রিপ্লেস করতে হবে। It's a protein source of great protein, right? প্রোটিনের জন্যই আমরা খাই সাধারণত। তো আপনি দেখেন, এবং গ্রেট থিং, এভাবে পজ করা শিখতে হবে আপনাদেরকে। Even though you like to do that, you are desperate to do it every daily in a daily life, but দেশের স্বার্থে, নিজের ব্যক্তিগত স্বার্থে পজ করা শিখতে হবে। তার একটা উদাহরণ হলো যে আমরা বলেছি যে ভারত, আপনারা দেখেছেন যে রাজনৈতিকভাবে কোনো দিক দিয়ে পারে নাই ডক্টর ইউনূস সরকারের সাথে। আপনি দেখেন এই সরকারের অনেক ব্যর্থতা আছে, আমি সবসময় বলি, কিন্তু সফলতা যেগুলা, এগুলা কিন্তু বড়ই মারাত্মক। এগুলো আমরা কিন্তু আমাদেরকে ধারণ করতে হবে এবং আপহোল্ড করতে হবে। ফর এক্সাম্পল, এই সরকারের সবচেয়ে বড় যে সফলতা সেটা হচ্ছে যে ভারতকে বুঝিয়ে দেওয়া, তাদের তো একটা mindset and sentiment built in বা তৈরি হয়েছে যে বাংলাদেশ আমাদের করদাজ্যের মতো, whatever I say they have to listen to us and they to abide by that commands. এটার থেকে বাংলাদেশ বেরিয়ে আসতে পেরেছে, whether is legal or illegal, what is fair or unfair, what is acceptable, where is recognized or unrecognized. This is what is happening, ladies and gentlemen. So এই জিনিসটাই এখানে এট স্টেক। এবং এটার একটা পরিবর্তন কিভাবে হলো, আমি আজকে উঠলাম, আমি কি বলেছি, আমি বলেছি বা আমি বলেছি না, it is based on research and common sense, honestly speaking. For example, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা ভারতীয় আগ্রাসন এবং ভারতীয় দালালরা রাজনীতিতে, সংস্কৃতিতে, শিক্ষায়, অর্থনীতিতে, সব জায়গায় ভারতীয় দালালরা এমনভাবে তৈরি হয়েছে বাংলাদেশে, একটা দেশের অস্তিত্বহীনতার সংকটে পড়েছে। যদি জুলাই বিপ্লব না হতো, আমরা হয়তো লেন্দুপ দর্জির সেই কাহিনী আছে না, সেই কাহিনীর মতোই বাংলাদেশ করতে যাচ্ছিল। That was a well executed plan. সেখান থেকে আল্লাহর হুকুমে আমরা বেরিয়ে আসতে পেরেছি এবং এটাকে ডিসরাপ্টেড হয়েছে এবং আগে দেশ তারপর। Thank you so much, brother. So এটা এখন কি হলো ঘটনা দেখেন আপনি। আমি বলেছি যে cricket, game of gentlemen, is not anymore, it's occupied by India. এবং ভারতীয়রা কোনো জিনিস যখন নিজের মনে করে, এটা তার ভালো মানুষের এখানে কোনো সহাবস্থান থাকার কথা নয়, থাকতে পারেও না, পারবেও না চাইলেও। এটাকে তারা এমনভাবে নষ্ট করে তারা মোটামুটি তাদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এবং বিভিন্ন তারা টাকার কারণে 80% রেভিনিউ আসে নাকি মানে ভারত থেকে, যে কারণে ক্রিকেট জৌলুস হারিয়ে ভারতের কাছে বিক্রি হওয়া, ভারতের কাছে কুক্ষিগত হতে বাধ্য হয়েছে যে কোন কারণেই, যেভাবে শেখ হাসিনা হয়েছিল। তখন ঘটনা কি, এই কারণে আমি বলেছি যে প্রয়োজন যদি হয়, আপনি দেখেছেন তারা শুরু করেছিল, তারা মনে করেছিল বাংলাদেশের এই গাটস নাই, এটাকে উত্তর দিবে, বাংলাদেশের জনগণ মানবে না। দেখেন কতটা ভুলের ভিতরের ভারতীয় মানে নীতি নির্ধারক যারা আছেন তারা প্রথমে মনে করেছিলেন বাংলাদেশকে আমরা কন্ট্রোলে নিয়ে এসেছি, তরুণ প্রজন্ম আমাদের হিন্দি গান শুনে বিবাহে আমাদের হিন্দি গান বাজায়, আমাদের কালচার অ্যাডপ্ট করেছে, সুতরাং এই জায়গাতে আর কেউ প্রতিবাদ করবে না। তাদেরকে ভুল প্রমাণ করে দিয়ে কি হয়েছে, দেশ স্বাধীন হলো, জুলাই বিপ্লব হলো, যেটা আমরা we are part of it, you are the part of it as too. আপনি দেখেন এখনো মনে করেছে মুস্তাফিজকে বাদ দিলে আমরা কোনো কথাই বলবো না। তাদের সেন্টিমেন্টগুলো দেখেন, রং সেন্টিমেন্ট তাদের। বাংলাদেশের জাতিকেই বুঝতে তারা ভুল করেছে, জাতিকেই চিনতে ভুল করেছে তারা, ভারতীয়রা। এবং এটা যে বারবার, এটা যে তারা যাবে চাইবে যে হবে না, এটা তো একটা অন্য ধরনের জাতি, এটা তারা বুঝতে ভুল করেছে বলেই মুস্তাফিজকে নিয়ে তারা এটা মারাত্মক বিপর্যস্ত অবস্থা ক্রিকেটে, মান সম্মান হারানোর পথে মানে ভারত, because এটা যে ভারতের কারণে এই যে ডিসক্রিপেন্সিটা আসছে, এটা কি আপনি তো মনে করেন কথা বলছে না ব্রিটিশ এবং অস্ট্রেলিয়ানরা, সাউথ আফ্রিকানরা, কেননা তাদের রুটি রুজির ব্যাপারে এখানে ভারতে আসতে হবে, খাইতে হবে, কারণ সবচেয়ে বেশি ক্রিকেটীয় মানে মেলা যেটা সেটা ভারতেই হয়। সো তারা কি করলো কি, কোনো কথা বলছে না তারা কেউ। দেখেন তারা মনে করেছে আমরা ক্রিকেটের king of cricket, we are patronizing cricket, right? সুতরাং আমরা যা বলবো তাই হবে, রাইট? কিন্তু মুস্তাফিজকে বাদ দিয়ে বাংলাদেশ যে আত্মমর্যাদাশীল মানে হতে শিখেছে, এবং এই সরকার বা এই তরুণ প্রজন্ম বা নতুন প্রজন্ম যে আসলে সে আগের প্রজন্ম নাই, সেটা তারা বলতে ভুল করেছে। কি করলো, মুস্তাফিজকে নিয়ে খেললো, সম্পূর্ণ জিনিস তাদের উল্টা গেছে, মানে মুস্তাফিজ কেন্দ্রিক সম্পূর্ণ জিনিস তাদের বিপক্ষে গেছে, ভারতের বিপক্ষে, এবং আম জনতা সাল সবই যাওয়ার পথে। এই সময়ে আপনার বাংলাদেশ কি বলছে কি, আমরা মুস্তাফিজের যদি সিকিউরিটি নাই আমরা খেলতে যাব না। তারা কল্পনা করে নাই গুনাক করে বাংলাদেশ এই ধরনের স্ট্যান্স নিতে পারে বা পজিশন নিতে পারে, কখনো কল্পনা করে নাই। বাংলাদেশ নিচে নতুন যে বাংলাদেশ, সেটা তারা বুঝতে ব্যর্থ হয়েছে। এখন কি হলো, আপনার মনে করেছে বুলিং করে, ভয় দেখায়, থ্রেট দেয়, ইন্টিমিডেশন করে, বলে বাংলাদেশকে ঠিক করে ফেলবে। এরা বলছে, "না, না, আমরা যাব না।" আমিনুল ইসলাম বুলবুলের মতো ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট থাকার এটাই নতুন বাংলাদেশের নতুন পথ চলা। যদি তামিমের মতো দালাল হতো, তামিমের মতো দালাল যদি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতো, ভারতীয়দের he will suck the dicks and honestly speaking and will go to India and to play. তামিমের মতো দালাল বা সাকিব আল হাসানের মতো দালাল বা অন্য যে দালাল যেগুলো আছে এগুলোর মতো দালাল যদি হতো, তাহলে তো এই কাজটা করতো। কিন্তু নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশি, বাংলাদেশি মানুষ তারা বলছে, "না, আমরা এটা মানবো না। এটা কোনো কারণ ছাড়াই আপনারা আমাদের উপর চাপিয়ে দিয়েছেন এবং আমরা এটা মানবো না, এটা আমাদের দেশের উপরে।" মনে রাখবেন, ক্রিকেটই এই সিদ্ধান্তটা ভারতের, এটা বাংলাদেশের উপরে ইনডাইরেক্ট একটা আগ্রাসন। তারা কোনো জিনিসই পারে নাই বাংলাদেশের মানে সাথে। কীভাবে পারে নাই? মনে করেছিল পেঁয়াজ আটকে বাংলাদেশকে পেঁয়াজে মারবে। তারা বলতো না বাংলু, আমরা বলে কাংলিশ, আমরা দেখে নাম দিছে। পেঁয়াজ আটকে আমরা বাংলাদেশকে শিক্ষা দিব, পানি দিয়ে মারবো, ভাতে মারবো, চাল না দিয়ে, মরিচ দেব না, মশলা দিব না, কোনো জিনিসে কাজ করে নাই, সব কিছু হয়েছে উল্টা। কটন দিব না, তুলা দিব না, তুলাও তাদের মানে আপনার আগ্রাসনের একটা মানে বিষয় হয়ে যায়। তুলা দিবে না। বাংলাদেশ সরকার কি করেছে? কোনো কথা নাই, বার্তা নাই, চলে গেছে বুরকিনা ফাসো। বাংলাদেশের 90.8% মানুষ বুরকিনা ফাসোর নামই শুনে নাই জীবনে। চলে গেছে Burkina Faso, African country, Ibrahim তুরের দেশ, সেখানে কটন তারা 250 মিলিয়নের চুক্তি, যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি, খেলা ফাইনাল। বিলিয়নস অফ ডলারের ক্ষতি ভারতের কটন আমদানিতে। দেখেন আপনি বিকল্প মার্কেট, এটা আমরা সবসময় বলেছিলাম যে আমি বারবার বলতাম যে আমরা যদি সুযোগ দেওয়া হয়, ব্রাজিল থেকে, আমেরিকা থেকে গরু মাংস নিয়ে গরু মাংস আমরা ভারত থেকে যে গরু আনা হয় তার চেয়ে কমে খাওয়াতে পারবো, সেটা পসিবল। গেল একটা। প্রতিটা জায়গাতে তারা যখন মার খেলো, এখন কি হলো? এবং বাংলাদেশ সামরিক বাহিনীর মানে আধুনিকায়ন যে সরকার হাতে নিয়েছে, এটা ভারত কোনোভাবেই সহ্য করতে পারতেছে না। বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে যুদ্ধ বিমান কিনছে, দেখেন আপনি, তেজাস না কিনে। বাংলাদেশ মানে তুরস্ক থেকে ড্রোন কিনছে, চায়নার সাথে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতেছে। প্রতিটা জায়গাতেই পরাজিত ভারত রীতিমতো ক্ষুব্ধ। তিস্তা প্রকল্প, চীনের অ্যাম্বাসেডর সেখানে গেছে, এটা তারা মানবে না, কারণ এরা মনে করে চীনকে বাংলাদেশ মানে দায়িত্ব দিয়ে দিছে। সব যখন পরাজিত হলো, তখন ক্রিকেট নিয়ে আসলো। যখন মনে করছে এটা ইন্টিমিডেশন করবে বাংলাদেশ ফার্ম। আমি আবার বলছি, আপনি কখনোই মনে রাখবেন, ক্রিকেট দ্বারা বাংলাদেশকে শাসন, শোষণ এবং বাংলাদেশকে খুব কবজি করে রাখার একটা মাধ্যম হলো ভারতের ক্রিকেট। এবং বি কেয়ারফুল আবার ক্রিকেটের প্রচার প্রসার মানে ভারতীয় আধিপত্যবাদের প্রচার প্রসার, এবং এভাবেই যুগে যুগে কাজ করা হচ্ছে এবং তারা করে। তারা কি করলো? এটা আমি বলছিলাম যে ক্রিকেট প্রয়োজনে be prepared, Bangladesh T20 World Cup খেলবে না, এটা আমি আগেই বলেছি, আবার আজকে বলছি। সিদ্ধান্তটা আসতে পারে, কেননা ভারতের অস্তিত্বের লড়াই, ভারত যদি এটা মেনে নেয় বাংলাদেশ শ্রীলঙ্কাতে গিয়ে খেলবে, ভারতের পরাজয়, ভারতের কিছুই থাকে না, এবং এটা তারা করবে না মোস্ট লাইকলি। এটা হচ্ছে বাস্তব, যে কোনভাবেই হোক না কেন এটা ঘুরাবে, যেহেতু ICC, Indian Cricket Board, ICC, International Cricket Council মানে Indian Cricket Council, that's the bottom line, এবং সবাই জানে এটা। সো দেয়ারফোর তারা এটা করবে না, ধরে নিতে হবে। এবং এটা বাংলাদেশের মানুষকে কিভাবে দেখবে, এই কথাটা বাংলাদেশের মানুষ যে মেনে নিচ্ছে, দেখেন একটা সার্ভে করেছে আপনার দালাল টিভি ৭১ টেলিভিশনের আপনার খেলা যুগ, এটা তো দালাল টিভি আপনারা জানেন। এই ৭১ টেলিভিশন তারা একটা সার্ভে দিছে যে বাংলাদেশের কি খেলতে যাওয়া, ভারতে খেলতে যাওয়া উচিত, এই সার্ভেটা দিছে। প্রতিদিন মিথ্যা তথ্য এবং আচ্ছা দেখেন, ভারত হলে ঠিক আছে আর বাংলাদেশের বেলায় বুড়ো আঙ্গুল, এটা কি আইসিসির ন্যায্যতা? দর্শক, আপনার মন্তব্য কি? আচ্ছা, এবং আমাদের ক্রিকেটার যে ফাহিম, মানে ওই যে নাজমুল বদলুক কিন্তু গরম আছে, বদলুক এখনো কিন্তু দমার মতো পরিস্থিতি নাই। তো তারা একটা সার্ভে দিছে যে খেলা কি উচিত কিনা। আমি আশ্চর্য হয়েছি, তারা বাংলাদেশের মানুষ 40, মানে 50,000-এর ভিতরে 46,000 বলেছে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়া উচিত নয়। Can you imagine that? কি পরিবর্তন এসেছে বাংলাদেশের মানুষের ভিতরে? খেলতে যাওয়া উচিত না বলে, কনসিডার করতে বলছে না, বলছে খেলতে যাওয়া উচিত না। এবং এটা ৭১ টেলিভিশন, মনে রাখবেন, ৭১ টেলিভিশনের খেলা যুগ একদিনে তৈরি হয় নাই, এরা তৈরি হয়েছে এই যুগে যুগে। আপনার এই যে শেখ হাসিনার সময় তারা উঠেছে এখন। এবং এই যে আমাদের এই যে তাদের যে রিপোর্টগুলো, এখন এটা যে একটা, এটা আচ্ছা আমি এটা চেষ্টা করে খুঁজে পাচ্ছি না। ও এই দেখেন, যে বিশ্ব বাংলাদেশ নেই সেই বিশ্বকাপের মূল্য <clears throat> বাংলাদেশের কাছে নেই। যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন বর্তমান গভর্নমেন্ট। আচ্ছা, আমি এই সার্ভেটা কোথায় গেল? বোলিং এর শিকার মুস্তাফিজ আইপিএল বিচ্ছিন্ন। আচ্ছা, এই দেখেন, এই দেখেন আপনি এই বয়কট, আমি আপনাকে পড়ে শোনাই। দেখছে বয়কট মানে বিশ্বকাপ, এখানে কত পার্সেন্ট? এই যে 20,000-এর ভিতরে 16,000ই বলেছে বয়কট বিশ্বকাপ। আর ওইটার যে সার্ভেটা, ওইটা আমি খুঁজতেছি, আপনারা আমার সাথে একটু তাকেন, আমি আপনাদেরকে দেখাই। এটা আপনাদের পরিবর্তনের মানে হাওয়া কিন্তু, লেডিস এন্ড জেন্টলম্যান। আইসিসি এমন সিদ্ধান্ত থেকে বাংলাদেশের আধিপত্যের চাপ স্পষ্ট। ইয়াস, এই দেখেন সব জায়গাতে তারা যে এই দেখেন পাইছি আমি, 51,000 মানুষের সার্ভে দিছে, 51,000 মানুষে কি দিছে, এটা একটা সুন্দর জিনিস। তার আইসিসির সিদ্ধান্ত মেনে নিয়ে ভারতে গিয়ে বাংলাদেশের বিশ্বকাপ খেলা কি উচিত? দেখেন ঠিক হ্যাঁ না, না উচিত, উচিত নয়, উচিত হচ্ছে স্যাড 51,000 ভিতরে উচিত নয়। কত হাজার মানুষে রিপোর্ট দিয়েছে আমি আপনাদেরকে দেখাই। 43 মানে থাউজেন্ড বলেছে উচিত নয়। This is the big change. It's not even 25,000 R 24,000, 43,000 among 51,000 বলেছে, you know mean না, আর মানে খেলা উচিত নয়। আর বলছে স্যাড বলে খেলা উচিত অনলি 5,000। তো ভারতীয় দালাল কি 5,000 নাই বাংলাদেশে? তাহলে কি বাংলাদেশের এমন পরিস্থিতি কেন হবে যদি এই দালালগুলো না থাকে? এবং এর মধ্যে তো আবার ভারতের যে আমাদের সনাতন ধর্মের ভাই বন্ধুরা আছে, তারা তো সবসময় ভারতের পক্ষে আছে। বাংলাদেশ যদি বঙ্গোপসাগরে যায় কোনো চিন্তা নাই, তারা ভারতকে সাপোর্ট করতে হবে। দিনে মনে স্বপ্নে দুঃস্বপ্নে তারা সবসময় ভারতের উন্নতি দেখেন, ভারতকে দেখেন, বাংলাদেশকে তারা দেখেন না। খুবই দুর্ভাগ্যজনক এটা আমাদের জন্য। কিন্তু দেখেন আপনি 5% আওয়ামী লীগ কি নাই? জাতীয় পার্টির দালালরা আছে, অফকোর্স আছে, অনলি 5% এবং 43% বলেছেন বাংলাদেশে যাওয়া উচিত নয়।
Yeah, that's it. It's unbelievable. এটাই আমি এখানে বলতে চাইছিলাম আমার এই সময় এসে যে this is the change that we have achieved and change is coming, change has landed, change has come, change will be coming, ladies and gentlemen. So this is a great moment for Bangladesh, ladies and gentlemen. So here's the stuff. এটা তার প্রমাণ হয় কি, বাংলাদেশের অবস্থান সুস্পষ্টভাবে সরকারের আছে। This is the power of the government and power of Bangladesh. যখন জনগণ আপনার যে কোন মানে রুখে দাঁড়ায় যে কোন আগ্রাসনের মানে বিরুদ্ধে, that is the আপনার matter, ladies and gentlemen. So এবং আরেকটা জিনিস বলি, একজন বলছেন হা ভোট, আমি আবার বলছি যে যাওয়ার আগে বলি, ওই যে হা না ভোট আছে, হা না ভোটে যারা হার বিপক্ষে তারা জাতীয় দুশ্মন, আপনার দুশ্মন, আপনার সন্তানের দুশ্মন, বাংলাদেশের দুশ্মন। আমি বুঝতে পারি না কিভাবে তারা নার পক্ষে যায়, হার বিপক্ষে যায়, জামাতের পক্ষে নাকি এটা চলে যাবে। এখানে বিশ্বাস করেন, আজকে যারা এটা দেখতেছেন, এই জীবনে এমন সুযোগ আর জীবনে পাবেন না। আমাদের মানে আত্মীয় স্বজনরা, মায় মুরব্বীরা, মা বাবারা কেউ ভালো কাজ করেছে বলেই আল্লাহ বাংলাদেশকে এখান থেকে রক্ষা করেছে। এবং এই গোল্ডেন অপরচুনিটি যারা 54 বছরে কল্পনা করতে পারেন না আপনারা, হ্যাঁ না, এই যে সুযোগ পেয়েছেন, মানে সংবিধানের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, এবং এই যে রাজনীতিবিদদের যে আধিপত্য এবং এই যে তারা যে আমাদের দেশটাকে দখল করে রেখেছে রাজনীতির নামে, এই চোরদের বিরুদ্ধে জনগণের রায় এবং অধিকার প্রতিষ্ঠা করার মাধ্যম হলো হা না। এটার বিরোধিতা যারা করে এদের লিস্ট করে রাখবেন, এদেরকে চিহ্নিত করে রাখবেন, এরা যেন জীবনে কোনো জায়গাতে রাজনীতি না করতে পারে। মনে রাখবেন, এরা দেশের বিপক্ষে দাঁড়িয়েছে। সুশাসনের জন্য বলছি, সুশাসনের অভাব হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম। এবং এই হা না, হা নিশ্চিত করবে রাজনীতিবিদদেরকে অ্যাকাউন্টেবল এবং তাদের মানে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সির জন্য। এটার বিপক্ষে যারা যায়, আমি মনে করি না তারা বাংলাদেশি, আমি মনে করি না তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম, এরা শুধু আপনার দুশ্মন নয়, আপনার নতুন প্রজন্মের দুশ্মন, আপনার যে সন্তান সম্ভবা স্ত্রী থাকে বা আত্মীয় স্বজন থাকে, ডটার থাকে বা মানে তাদের সন্তানের মানে এরা হচ্ছে দুশ্মন। এদেরকে কখনোই আপনি আর কখনো বিশ্বাস করা যাবে না। কেননা এই ক্ষেত্রে 54 বছরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে না এই দুর্বৃত্তরা। এই সময়ে আমরা একটা golden opportunity, once in a life time, সেটার বিরোধিতা তারা কেউ যদি করতে পারে, সে বাংলাদেশি হতে পারে না, বাংলাদেশের রাজনীতিবিদ হতে পারে না। Be careful, ladies and gentlemen. এবং ওনাদেরকে সাপোর্ট দিবেন না, ভোট দিবেন না। কেন দিবেন না? এটা দিলে আপনি আপনার সন্তানের সাথে মারাত্মক প্রতারণায় যুক্ত। এই প্রতারণায় সন্তান আপনাকে কখনোই ক্ষমা করা উচিত নয় বলে আমি মনে করি। এবং আজকে যে কথাগুলো বলছি মাথায় রাখবেন, এর চেয়ে বড় বিট্রেয়াল, এর চেয়ে বড় প্রতারণা আপনার সন্তানের সাথে হতেই পারে না। আপনি জামাতকে গালি দেন, বিএনপিকে যা ইচ্ছা তাই করেন, আপনি কাউকে ভোট দিয়েন না, মানে সবাই দুর্নীতিগ্রস্ত, নো প্রবলেম, কিন্তু হা ভোট দেওয়ার জন্য হলেও আপনি একবার মানে যাবেন। মনে রাখবেন, আপনার সন্তান যখন বড় হবে, সে একদিন আপনাকে ধন্যবাদ দিবে, কবরের পাশে গিয়ে বলবে যে না, আমাদের পথ চলা শুরু হয়েছে এই হার জয়যুক্তের মাধ্যমে। আর যদি এটা করতে ব্যর্থ হন, মনে রাখবেন আপনি কিন্তু আপনার সন্তানের সাথে প্রতারণায় যুক্ত এবং এটার ভবিষ্যৎ খুবই খারাপ। আপনার সন্তান যদি ভারতীয় আধিপত্যবাদ বা এই দুর্নীতিগ্রস্ত মানে রাজনীতিবিদ এবং দালালদের দ্বারা শোষিত না হতে চান আপনার মতো, you have to vote for হ্যাঁ, you have to go to the polling station and vote for yes. এবং সবাইকে বলতে হবে, প্রয়োজনে প্রতিরোধ করতে হবে যারা নার পক্ষে দালালি করে। এরা দালাল, এরা জাতীয় দুশ্মন বলে আখ্যায়িত করার জন্য আমি বিল আনার জন্য সরকারকে বলছি, এর বাহিরে নেই। গাইস, যাকে ইচ্ছা তাকে ভোট দেন, আওয়ামী লীগকে দেন, বিএনপিকে দেন, জামাতকে দেন, না এনসিপিকে দেন, বাট হ্যাঁ তে ভোট দিতে যেন ভুলবেন না, because on the হ্যাঁ, oh yes, your kids' future, generation futures depend on that is a bottom line, ladies and gentlemen. Make sure vote for হ্যাঁ। এটা আমি বলতে চাচ্ছিলাম এই সময় এসে। আরেকটা বলছেন যে not out Noman, মনে রাখবেন এই যে not out Noman, তার মুস্টাচ এবং তার বিয়ার্ড, তার গেট আপ বলে দিচ্ছে সে অবশ্যই ভারতীয় দালাল। এবং এই দালালরা টাকা পয়সা খেয়ে বাংলাদেশকে এভাবেই তারা যুগে যুগে এই দালালদের মানে আছে, এই দালাল সব জায়গাতে, সংস্কৃতিতে, জার্নালিজমে, মিডিয়াতে, আপনার সব জায়গাতে দালালরা আছে। এবং এই দালাল মুক্ত যেদিন আপনি হতে পারবেন সেদিন বাংলাদেশ উঠে দাঁড়াতে পারবে নিজস্ব স্বকীয়তায়। এবং not out Noman যে একটা স্টুপিড, কথাবার্তা কোনো সেন্স নাই, কি বলে জানে না, প্রচণ্ড দেশপ্রেমী। এবং আমি তার ব্যাকগ্রাউন্ড খুঁজে বের করার অনুরোধ জানাচ্ছি, সে প্রকৃত অর্থেই বাংলাদেশি কিনা, কারণ আমি তাকে মনে করেছিলাম তামিলনাড়ুর বসবাসকারী, তামিলনাড়ু থেকে এসেছে, কারণ দেখলে তারে তামিলনাড়ু মনে হয়। যদি সে তামিলনাড়ু যায়, বিশ্বাস করেন কেউ ভুলে বলবে না সে বাংলাদেশি, তামিলনাড়ুই মনে করবে। মানে এই লোক, যে লোকের গেট আপ ঠিক নাই, যে লোক দেখতে একটা পাগলের মতো মনে হয়, এক ধরনের ভবঘুরে, এবং মনে রাখবেন এই ধরনের গেট আপের মানুষ সাধারণত ইনসেন হয়। ওই যে আপনি আমাকে বলেন, ওই যে not out Noman আর ওই যে সিরিয়াল কিলার একটা মানে ভবঘুরে না, কয়েকদিন আগে ধরা খাইছে, মানে কি কি কিং সম্রাট নাকি নাম তার, মনে আছে? ওই যে 5-6 জনকে হত্যা করেছে, আপনি দেখেছেন? আচ্ছা বলেন তো, তার গেট আপের ভিতরে not out নোমানের গেট আপ মানে চেহারার মধ্যে পার্থক্যটা কি? কোনো পার্থক্য নাই, দাড়ি মুছ সবই সমান, এই দুটো তো একই। Be careful about not out Noman. এরা কিন্তু মানে আউট করে দিতে হবে, এ কিন্তু not out না, এটাকে আউট করে দিতে হবে, এ কিন্তু ডেঞ্জারাস এবং সারাদিন মিথ্যা বলে। আর আরেকটা টুকাই আছে, ওই যে আপনি দেখবেন ওই যে বাংলাদেশের টাইগার বাইগার নিয়ে খেলতে যায়, তার নামটা কি, শুয়েব নাকি? দেখছেন কিভাবে কথা বলে, আন্তর্জাতিক মানে একটা স্টুপিড। এই দালালরা টাকা পয়সা খায়, দেখছেন হে ভারতের পক্ষে অবস্থান নিচ্ছে তারে। এরা কোনোভাবে কেউ যেন স্পন্সর না করে বাংলাদেশের কোনো কোম্পানি, এটা আমি অনুরোধ করে গেলাম। কারণ মনে রাখবেন, আমরা যদি ক্রিকেট খেলি না, সমস্যা নাই আমাদের, আমাদের ফুটবলে মনোযোগ দেওয়া উচিত। এবং আমি আবারও বলছি, আগামীতে যে যুগ আসছে, এই সময় সাপেক্ষ খেলার চেয়ে এটা একটা ওয়েস্ট টাইম ওয়েস্টিং। আপনি কোথায়, আমাদের সময় কোথায়? আমরা 1 ঘন্টা এখানে বসতে পারি না সারাদিনের ভিতরে। আপনি বলেন আমারে, বসতে পারি? এই যে এখন আছে, এখন 10টা কাজ আমার হাতে আছে, এটা শেষ করে আমি করতে হবে আমাকে। আর তারা কিভাবে আপনি দিনের পর দিন আপনি ক্রিকেট খেলা দেখবেন সবসময়, মানে সারাদিন, এটা হচ্ছে ক্রিকেটে মত্ত রেখে দেশটাকে কুক্ষিগত করার প্রয়াস। Have a blessed, ladies and gentlemen. এবং আবার বললাম, ধন্যবাদ দিই যাদেরকে, তারা এখানে সার্ভে দিয়েছেন। It is a great poll এবং এটা একটা আপনার একটা ফ্যাকচুয়াল এবং এটা একটা রেফারেন্স হিসাবে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বাংলাদেশ ইউজ করতে পারবে। এবং আমি আবার বলছি, be prepared, Bangladesh is not going to go to India to play cricket this time T20. Don't worry about that. যদি নাও খেলে বাংলাদেশ, আমি অ্যাডভান্স, আমি 2 দিন থেকে 3 দিন থেকে বলছি, আমি এক সপ্তাহ ধরে বলছি, be prepared, accept this result, do something better. আমি সরকার চাইলে এই সময় একটা অন্য ধরনের একটা প্রতিযোগিতা, ক্রিকেট প্রতিযোগিতা, একটা ওয়ান ডে সিরিজ করে করে ফেলতে পারে 3 দিনের ভিতরে পাকিস্তানকে নিয়ে এসে। পাকিস্তান যদি যায় না, তারা বলছে তারা যাবে না, আমি জানি না এখন পর্যন্ত কি হবে। যদি পাকিস্তান যায় না, Hard pocket. আচ্ছা, 45 MPs are defaulter. এই এমপি আমার টাকাগুলো দিক, আমার তো 29 লক্ষ টাকা আটকে আছে আমাদের। এই টাকাগুলো তো আমাদের টাকা ভাই। এই যে ঋণ খেলাপি, এটা আমাদের টাকা। এটা মানে এমপি হয়ে প্রথমে শুরু করবে ঋণ তফসিল, পুনঃতফসিল কিভাবে করা যায়, আবার টাকা মারা যায় কিভাবে, আবার টাকা খাওয়া যায় কিভাবে। চোর কোনোদিনই ভালো মানুষ হবে না। এদের মানে কেউ ভোট দিবেন না, প্রয়োজনে ঘরে থাকুন, হ্যাঁ ভোট দিয়ে আসুন গিয়ে। That's the bottom line. Have a blessed day, see you next time, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।